এবছর সরস্বতী পুজোর পাশাপাশি লক্ষ্মী দেবীরও আরাধনা করছে বালিগঞ্জ সায়েন্স কলেজ। বাংলার লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্প রয়েছে সেই সমস্ত প্রকল্পকে তুলে ধরেছেন তারা। বালিগঞ্জ সায়েন্স কলেজে উপস্থিত ছিলেন সাংসদ মালা রায়। সপরিবারে বালিগঞ্জ সায়েন্স কলেজের পুজোতে আসেন বিধায়ক বাবুল সুপ্রিয়, ভোগ বিতরণ করেন তিনি।
শপিং সরস্বতী পুজোর জন্য কোনো স্পেশাল শপিং হয় না, বাট এই যে খিচুড়ি দেওয়া, তার সঙ্গে এই আলুর দম, এটার মধ্যে একটা রোমাঞ্চকতা, একটা রোমাঞ্চ আছে, সেটা আমিও সেটা থেকে I don't want to keep away from that. আজকে অনেকগুলো কলেজে যাচ্ছি, ঘুরছি, ভালো লাগছে।
এরকমই একেবারে এই বালিগঞ্জ সায়েন্স কলেজে দেখলাম যে আপনি সপরিবারে এসে সবাইকে এরকম খিচুড়ি দিলেন, খিচুড়ি টিচুড়ি দিলেন, নিজের হাতে পরিবেশন করলেন।
আমি যেখানেই যাই সপরিবারেই যাই। আমি গাড়ি নিজে চালাই সবসময়। হ্যাঁ, নিজের গাড়িতে যাই, নিজেই চালিয়ে যাই, পরিবার আমার সঙ্গে থাকে।
গানটা।
আর কী বলবো, আমার মেয়ে প্রথম থেকেই বলছিল যে ও একটু সার্ভ করতে চায়, তো টেবিলটা একটু উঁচু ছিল, সেই জন্য পাঁপড়টা ও দিচ্ছিল, ওইটা ওর কাছে খুব স্যাটিসফাইং একটা ব্যাপার।
কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.